মূলত ইয়ে মুসলিম হলেও এখানে যেহেতু সবাই একটা একটা স্কুল চালানো হচ্ছে, স্কুলে সবাই আছে, এখানে হিন্দু বাচ্চা আছে, মুসলিম বাচ্চা আছে, আর দেখছি সবাই খুব খুশি পাই। আর আমিও যে এটা আয়োজন আয়োজন করা হয়েছে আমাদের পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে, আমরাও দেখছি মানে সবাই বাচ্চারা খুব খুশি। আর আমরাও স্কুলে আগে যখন পড়তাম, আমাদের স্কুলেও পুজো হতো, তখন আমরা স্কুলে গিয়ে আনন্দ পেতাম, কিন্তু আয়োজন করাটাতে দেখছি আরও বেশি আনন্দ, কারণ এটাতে দেখছি যে মানে এটা চোখে পড়ছে বাচ্চাদের খুশি যে ব্যাপারটা। আগে আমরা তো নিজের আনন্দতে ব্যস্ত থাকতাম, এখন যখন দেখছি গার্জিয়ানরা খুশি হচ্ছে, টিচাররা খুশি খুশি হচ্ছে, ওইটা দেখে এ, মানে নিজের আরও আমাদের আরও আনন্দ লাগে। আর আমরা মানে আমাদের যে মুসলিম যেহেতু, আমাদের যে রিলিজিয়াস স্কলাররা আছে, ওদের পক্ষ থেকে আমাদেরকে কখনো কিছু বলেনি যে এই এমন করবে না, এইসব ঠিক না, তো আমাদের কোনো সমস্যা নেই। আর যারা হিন্দু আছে ওদের পক্ষ থেকে তো কেউ কিছু বলেনি, বা ওরাও আসছে, যারা সমাজের যারা ভালো লোক আছে, উঁচু লোক আছে, যারা একটু নেতৃত্ব, ওরাও আসছে, ওরাও বলছে মানে ভালো, ওদের পক্ষে তো কোনো বাধা নেই। তো আমরা এটা সুন্দর সুন্দর করে প্রতি বছরই পালন করছি। আর।
এনজয় করছি। ইনি হচ্ছেন আমাদের প্রিন্সিপাল স্যার। তো আমরা খুব ভালোভাবে এটাকে, মানে উনি আমাদেরকে অ্যারেঞ্জ করে দিয়েছেন, আমরা এটাকে সবাই মিলে হেল্প করেছি, সবাই মিলে আমরা ইয়ে করেছি। আমাদের গার্জেনরাও খুব ভালোভাবে আমাদেরকে হেল্প করেছেন। ওদের ওরা যদি না থাকতো তাহলে আমরা এটাকে নিয়ে ভালোভাবে ইয়ে করতে পারতাম না, কিন্তু আজকে আমরা খুব ভালোভাবে এনজয় করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সব ধরনের বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা, ওদের মা মা ওরা এসছে। তো আমরা এটাকে নিয়ে খুব ভালোভাবে এনজয় করে।